কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
একটা ব্যাটারি মিনিমাম মনে করেন যে পনেরো এক ঘন্টা থেকে এক ঘন্টা ব্যাকআপ, দুইটা ব্যাটারি মিনিমাম প্রায় দুই ঘন্টা প্লাস দিবে আশা করি, চার্জে দিবে।
দেখা গেলো একটা ব্যাটারি কাজ করতেছে, একটা ব্যাটারি চার্জ আছে ভাই, এভাবে করে কিন্তু কন্টিনিউ।
হ্যাঁ, এভাবে করলে সারাদিন সারাদিন কাজ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তার পাশাপাশি মনে করেন যে আমাদের এই যে বারো ইঞ্চি আছে একটা ক্যাপাসিটি, এটা দুই ব্যাটারি, এটা হচ্ছে এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
পাশাপাশি আমাদের এই যে গ্যান্ডিং এর মধ্যে কম্বো সেট আছে, এটা চালাতে পারবেন।
ভাই two in one is to two, তাই না ভাই?
জি ভাই, একের ভিতরে দুই কাজ করতে পারবেন।
মানে একের ভিতর দুই কাজ, মানে
চাইলে গ্যানিংও গ্যানিং এর কাজ করবেন, এটা চেঞ্জ, এটা আলাদা পার্ট। এই আলাদা পার্টটা যদি আপনি কেউ নিতে চান, কারো কাছে যদি গ্যানিং থাকে সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ওকে, ব্রাশলেস ভাই,
ব্যাস, এটা আপনি হ্যামার নর্মাল সব তিনটা অপশনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুইটা ব্যাটারির সাথে অনেক অ্যাক্সেসরিজ আছে ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা একটা পণ্য।
ছত্রিশশো টাকা। ওকে,
এটা মনে করেন যে ডিটেক্টর, যেটা কেবল লিকেজ বোর্ডের লাইন আছে কিনা সব দেখার জন্য ডিজিটাল বোর্ডও শো করবে মেশিন ভাই।
হুম, আচ্ছা ভাই, এটা তো খুব কোর মেশিন ভাই, এটা তো হেভির ভিতরে ভাই, এটা তো বিশাল আসলে ভাই।
দেখেন এটা হলো কোর মেশিন ভাই। ভাই হ্যাঁ, এটা আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি, অনেক হেভি ভাই, দেখছেন আমার আলগাতে ভাই খুব কষ্ট হচ্ছে।
এটা এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, এক বছরের গ্যারান্টি আছে, আমি গ্যারান্টি পঁচিশ হাজার টাকা ভাই, এক বছরের গ্যারান্টি আছে।
পঁচিশ হাজার টাকা। এটা ভাই, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা সেম ব্র্যান্ড, সেমকো ব্র্যান্ডের, খুব মোটরসাইকেল বিভিন্ন কাজে ভাই করা যায়, হ্যাঁ সব কাজে ইউজ করা যায়।
মোটর সাইকেলের ভাই, মোটর সাইকেলে চালায় এটা।
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র চারশো আশি টাকা।
এটার দাম কত ভাই? ভাই চারশো আশি টাকা ভাই। দর্শক
যারা অলিং এর কাজে বিভিন্ন মনে করেন আর্গন অলিং এর কাজ করে, অলিং এর জন্য খুব কমফোর্টেবল মানে গ্লাভস খুঁজে, সেক্ষেত্রে এই এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, খুবই কমফোর্টেবল, লেদারে কিন্তু ভাই এটা।
দুইশো পঞ্চাশ টাকা কম কম দর্শক এই যে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সরাসরি পাওয়ার টুলস, এছাড়া যারা চেন নিতে চান, ওয়েল্ডিং মেশিন নিতে চান, টুলস আইটেম নিতে চান, সরাসরি পাইকারি। আমরা এখন আছি টুল সেন্টার, যেটা রোড, আলুবাজার, dhaka, নবাবপুর। আমাদের সাথে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনার কাছে তো সকল ধরনের মাল আছে ভাই, কি কি মাল আছে একটু বলেন তো ভাই?
সব ধরনের ভাই মাল আছে ভাই আমাদের কাছে। যেমন প্রথমত আমি দেখাচ্ছি আপনাদের মাঝে MIG welding machine, MIG welding machine, হ্যাঁ তিনশো পঞ্চাশ এম্পিয়ারের মিগ ওয়েল্ডিং মেশিন।
MIG welding machine ভাই,
আপনি এটা চাইলে আর্কের কাজও করতে পারেন, মিগের কাজ, যেটা মিগ বলতে মানে তারের গালায় কাজ করে। হ্যাঁ, এটা মিগ ওয়েল্ডিং মেশিন, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা ভাই, এই দামে দিতে পারবে না, বাট এটার অফার আছে।
নয় হাজার পাঁচশো টাকা। নবাবপুরে কেউ দাম এই দামে দিতে পারবেন?
নয় হাজার পাঁচশো টাকা থেকে আমরা এখন ডিসকাউন্ট মূল্য আপনার আসছিল মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপরে ভাই?
তো পাশাপাশি আমাদের মনে করেন যে রিলেন ব্র্যান্ডের যারা শুধু মিগ ছাড়া শুধু আর্কের কাজ করবে, ওয়েল্ডিং এর কাজ করবে, হ্যাঁ দশ নম্বর বারো নম্বর রড গালাইতে পারবে, ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, খুব কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ওয়েল্ডিং, শুধু ওয়েল্ডিং। আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে ভাই
তারপর পাশাপাশি যারা মনে করেন যে আপনার স্যানিটারি কাজ করে, বিভিন্ন প্লাম্বারের কাজ করে, এই মিনি ব্রেকার আছে, ঠিক আছে, হ্যাঁ ইনকো ব্র্যান্ডের মিনি ব্রেকার, এটার দাম হচ্ছে ভাই মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
ব্রেকার মেশিন ভাই, এটার দাম কত ভাই? নয় হাজার টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন
তার পাশাপাশি আমাদের এই যারা গাছ টাছ কাটে, বিভিন্ন বাগান টাগানে গাছ ডাল টাল কাটার জন্য, বাঁশ টাছ কাটার জন্য, লার্কি টার্কি কাটার জন্য একটা আট ইঞ্চি ব্যাটারি চালিত, দুইটা ব্যাটারির সাথে পাবেন, আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই? এটা দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
একটা ব্যাটারি মিনিমাম মনে করেন যে পনেরো এক ঘন্টা থেকে এক ঘন্টা ব্যাকআপ, দুইটা ব্যাটারি মিনিমাম প্রায় দুই ঘন্টা প্লাস দিবে আশা করি, চার্জে দিবে।
দেখা গেলো একটা ব্যাটারি কাজ করতেছে, একটা ব্যাটারি চার্জ আছে ভাই, এভাবে করে কিন্তু কন্টিনিউ।
হ্যাঁ, এভাবে করলে সারাদিন সারাদিন কাজ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তার পাশাপাশি মনে করেন যে আমাদের এই যে বারো ইঞ্চি আছে একটা ক্যাপাসিটি, এটা দুই ব্যাটারি, এটা হচ্ছে এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
পাশাপাশি আমাদের এই যে গ্যান্ডিং এর মধ্যে কম্বো সেট আছে, এটা চালাতে পারবেন।
ভাই two in ওয়ান is to two, তাই না ভাই?
জি ভাই, একের ভিতরে দুই কাজ করতে পারবেন।
মানে একের ভিতর দুই কাজ, মানে
চাইলে গ্যানিংও গ্যানিং কাজ করবেন। এটা চেঞ্জ, এটা আলাদা পার্ট। এই আলাদা পার্টটা যদি আপনি কেউ নিতে চান, কারো কাছে যদি গ্যানিং থাকে, সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে ভাই বক্স, তাই না ভাই? এই চেনশুর বক্সটা আপনারা নিতে পারবেন।
হুম, এটা বক্স।
ওকে, তারপরে
তারপর পাশাপাশি আমাদের এই চব্বিশ ইঞ্চি আছে গ্যাসোলিন চেনসো, খুব অথেন্টিক একটা প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা।
চব্বিশ ইঞ্চি অনেক হেভি ডিউটি প্রোডাক্ট, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের, যে কোনো প্রোডাক্টের সব কিছু ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, তিন বছর, তিন বছর থেকে পাঁচ বছর সার্ভিস।
দর্শক যারা নেবেন পাঁচ বছর তিন বছর।
তার পাশাপাশি আমাদের
ওকে, তারপরে ভাই এই যে আরেকটা আরেকটা এটা দেখাই দেন তো আগে ভাই, এই যে কার ওয়াশ
তার পাশাপাশি মনে করেন যে কারওয়াশ আছে, এই কারওয়াশটা খুব হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে। যদি কেউ ওই বাসা বাড়ি এবং বিভিন্ন বাগান টাগান পরিষ্কার, গাছে পানি টানি দেওয়ার জন্য সব করা যাবে ভাই, অনেক হাই স্পিড গাড়ি বাইকটাই সব দেওয়ার জন্য।
ভাই, ছাদে যে শীতলা পড়ে সেটা পরিষ্কার করে। এটা এটা এটার দাম কত ভাই? এটার দাম কত?
এটার দাম ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা।
সাত হাজার পাঁচশো টাকা।
মার্কেটে কিন্তু আপনি ছ হাজার টাকা কারওয়াশ পাবেন, ওগুলো কিন্তু তামা না, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই।
তার মানে আমরা হেভি।
এর মাল কিন্তু খুবই হেভি।
ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন জাহিদ ভাই?
তারপর আমাদের এই যে ইম্প্যাক্ট রেঞ্জ আছে এইচআর ব্র্যান্ডের, এটা খুব অথেন্টিক একটা প্রোডাক্ট, যারা গাড়ি বাইকটায় কাজ করে বিভিন্ন নাট বল খোলার জন্য।
হুম,
দুইটা ব্যাটারির সাথে একটা চার্জার, সাথে অনেকগুলো সকেট থাকবে, অ্যাক্সেসরিজ আছে, ডিল বিট আছে, সব ধরনের কাজ। চাইলে আপনি স্ক্রু স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, নাট বল খুলতে পারবেন, লাগাতে পারবেন, দুইটা কাজ হবে, টু ইন ওয়ান।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তার পাশাপাশি মনে করেন আমাদের যে টাপ টুলস ব্র্যান্ডের রিজনেবল প্রাইসের মধ্যে চব্বিশ ভোল্টের এই প্রোডাক্টটা আছে, এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম
দুইটা ব্যাটারি একটা চার্জার থাকবে, চব্বিশ ভোল্টের দুইটা ব্যাটারি একটা চার্জার থাকবে।
চব্বিশশো
তার পাশাপাশি বারো আঠারো ভোল্টের আছে আপনার টাপ টুলস ব্র্যান্ডেরই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
তার পাশাপাশি আমাদের কর্ডলেস আরেকটা আছে, এটা হচ্ছিল আপনার ইয়া দুই ব্যাটারি মিলে আটচল্লিশ ভোল্ট, মানে চব্বিশ ভোল্ট করে আটচল্লিশ ভোল্ট।
হুম
এটা চাইলে আপনার ওয়ালে ছিদ্র করতে পারবেন, লাগাতে পারবেন, দুই দিকে কাজ করা যাবে, ঠিক আছে।
হুম
দুই দিকে কাজ করতে পারবেন, যে ওয়ালও করতে পারবেন, নর্মাল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, গিয়ার আছে দুই দিকে, ঠিক আছে। এটা হলো মেটাল সকেট, এর প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো টাকা ভাই, মাত্র সাতাইশশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র সাতাশশো টাকা।
চাইলে নিতে পারেন। এটার সাথে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ আছে। আপনারা যারা অর্ডার করবেন, ঠিক আছে, অর্ডার করলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো অনেক স্ক্রিন।
আর আমাদের শোরুমে যদি কেউ ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর একশো পঞ্চান্ন হাজি ওসমান গনি রোড, মাঝের সদর টাওয়ার, তিন নম্বর টাওয়ারের দ্বিতীয় তলা একুশ নম্বর দোকান, top tool centre.
ওকে, top tool centre. Okay ভাই, তারপরে ভাই
তার পাশাপাশি মনে করেন যে আমাদের ব্রাশলেস টাইপের একটা কর্ডলেস আছে, যেটা আপনার এটা খুব অথেন্টিক একটা প্রোডাক্ট, অনেকে ব্রাশলেস খুঁজে দেখেন ব্রাশলেস, এটা আপনি হ্যামার নর্মাল সব তিনটা অপশনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ব্রাশলেস ভাই,
দুইটা ব্যাটারি সাথে অনেক অ্যাক্সেসরিজ আছে ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। ওকে ওকে, তারপরে
তার পাশাপাশি মনে করেন যে আমাদের সকেট সেট আছে, যারা সার্ভিস সেন্টারের বিভিন্ন ওয়ার্কশপের বা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রয়োজন হয় সকেট দশ থেকে বত্রিশ পর্যন্ত, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। ওকে, তারপরে ভাই কোনটা দেখাবেন ভাই?
তা আমাদের একটা প্রোডাক্ট আছে খুব মানে কম্বো স্টাইলের, যেটা খুব ব্র্যান্ডের এবং খুব অথেন্টিক, যারা বাসা বাড়ি বিভিন্ন কাজে ইউজ করতে চান, চাইলে আপনি ড্রিল বিট সেট এটা যদি আলাদাভাবে নিতে চান বারোশো পঞ্চাশ টাকা, স্ক্রু বিট নিতে গেলে বারোশো পঞ্চাশ টাকা, মেশিন এই সেটে আলাদাভাবে নিতে গেলে আপনার আটচল্লিশশো টাকা। সেই ক্ষেত্রে আমরা টোটাল মিলিয়ে দিচ্ছিল আটচল্লিশশো টাকায় কম্বো প্যাকটা, আটচল্লিশশো টাকা।
ভাই টোটাল মিলে কম্বো প্যাক আটশো।
তার পাশাপাশি আমাদের আদার্স আরও এই টোটাল ব্র্যান্ডের স্ক্রু ড্রাইভার আছে, যারা স্ক্রু কাজ করবেন, এটা খুব প্রয়োজনীয় জিনিস হয় ভাই।
আচ্ছা, তারপরে ভাই ভাই এটা তো খুব প্রয়োজনীয় জিনিস ভাই।
এটা স্ক্রু খুলবেন আর লাগাবেন, ঠিক আছে। আপনি চাইলে ঘুরে লাগাতে পারবেন, চাইলে স্ট্রেটও করতে পারবেন, ঠিক আছে, চাইলে আপনি বাঁকা করতে পারবেন, যে কোনো ভাবে আপনি চাইলে করতে পারবেন।
আচ্ছা, বাহ বাহ
স্ক্রু লাগাবেন আর খুলবেন, স্ক্রুর জন্য এটা ভাই।
ভাই, এটা এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ভাই মানে এটা হচ্ছে দুই মোডে কাজ করা যাবে, এইভাবেও কাজ করা যাবে।
জি, দুই মোটে কাজ করা যায়।
আরেকটা মোড করেন তো ভাই, মানে চাইলে সোজাও করা যাবে ভাই।
চাইলে আপনি সোজা করে আপনি এইভাবে কাজ করবেন, কোনো সমস্যা নাই, যে কোনো ভাবে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কম্পিউটার কম্পিউটারের কাজও করা যাবে। এটার দাম কত ভাই মাত্র?
এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা টোটাল ব্র্যান্ডের।
তাও আবার টোটাল ব্র্যান্ডের। ওকে ওকে, তারপরে ভাই
জি, তো পাশাপাশি আমাদের মনে করেন যে অনেক হ্যান্ড টুলস আছে, যদি আপনারা কেউ যদি কোনো কিছু প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও অন্যান্য ব্র্যান্ডের অনেক ধরনের পাওয়ার টুলস আছে, সবকিছু ভিডিওর মধ্যে উপস্থাপন করা যায় না, সেই ক্ষেত্রে আমরা আপনাদের ভিডিওর মধ্যে জাস্ট অনেস্টলি কিছুটা দেখাচ্ছি। আর যদি কিছু লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে যোগাযোগ করবেন, যা লাগে যে কোনো কোম্পানি লাগে।
জাহিদ ভাই, অনেকে আছে এই যে আর্মেচার গ্যারান্টি গ্র্যান্ডিং মেশিন নিতে চায়, এটা কত ভাই?
আর্মিচার গ্রাইন্ডিং মেশিন বাই সেনবক্সের, এটা পাঁচ ইঞ্চি, এটা বিয়াল্লিশশো টাকা ভাই, এক বছরের গ্যারান্টি আছে সেনবক্স ব্র্যান্ডের, এক বছরের আর্মিচার গ্যারান্টি।
বিয়াল্লিশশো টাকা, মানে এক বছর আর্মেচার গ্যারান্টি এক বছরে।
আর্মিচার যদি আপনার জ্বলে যায়, পুড়ে যায় বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সব দায়বদ্ধ এটা আমরা নিব।
দর্শক আপনারা কিন্তু বুঝলেন, এটা কিন্তু স্যান্ডবক্স সবকিছু মাল আপনারা পেয়ে যাবেন।
তার পাশাপাশি যারা ইলেকট্রিক কাজ করে তাদের খুব প্রয়োজন একটা পণ্য, এটা মনে করেন যে ডিটেক্টর, যেটা কেবল লিকেজ বোর্ডের লাইন আছে কিনা সব দেখার জন্য, ডিজিটাল বোর্ডও শো করবে।
হুম আচ্ছা ভাই, অনেকে আছে যে মানে আপনার স্যানিটারি কাজ করার জন্য ছাদ ফুটা করার জন্য যে পাইপটা দেয়, এই সেই মেশিনটা একটু দেখেন তো ভাই, মানে একদম মোমের মতন রড টড সব কাটবে ভাই, এই যে সেই মেশিন, তাই না ভাই?
জি, সেই মেশিনটা হচ্ছে মানে জি ভাই, সেই মেশিন হচ্ছে না যে এই মেশিন ভাই, দেখেন এটা হলো কোর মেশিন ভাই।
ভাই এটা তো খুব কোর মেশিন ভাই, এটা তো হেভির ভেতরে ভাই, এটা তো বিশাল আসলে ভাই।
ভাই হ্যাঁ, এটা আট ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি, অনেক হেভি ভাই, দেখছেন আমার আলাদা ভাই খুব কষ্ট হচ্ছে।
এটা এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, এক বছরের গ্যারান্টি আছে, আর্মিচার গ্যারান্টি পঁচিশ হাজার টাকা ভাই, এক বছরের গ্যারান্টি আছে।
পঁচিশ হাজার টাকা। এটা ভাই, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা সেনবক্স ব্র্যান্ডের ভাই, এই যে এখানে লেখা আছে সেনবক্স।
ভাই স্যান্ডবক্স, স্যান্ডবক্স তো ভাই এটা নাম করা ব্র্যান্ড।
হ্যাঁ ভাই,
আর হচ্ছে এই যে এটা, এটা সার্কিট ব্রেকার আছে তাই না ভাই?
সার্কিট ব্রেকার সিস্টেম, আপনি যদি ভোল্টেজে কোনো ধরনের সমস্যা হয়, বাংলাদেশে কোনো কোম্পানির মধ্যে এই অটো জিনিসটা দেওয়া নাই, এটা হলো আর্মিচার ব্যাকআপ দেয়, যেটা সাবমার্সিবলে থাকে, ঠিক আছে, মোটরটা ব্যাকআপ দেয় কয়েলের, সেটা এটা এখানে ব্যাকআপ দিব।
অটোমেটিক সার্কিট করে দেবেন অটো। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে
তো পাশাপাশি আমাদের মনে করেন যে এই ডেলি ব্র্যান্ডের গ্যান্ডিং আছে, খুব অথেন্টিক একটা ব্র্যান্ড, যেটা সবাই জানে, সবাই স্টেশনারি মানে ডেলি ব্র্যান্ডে ব্যবহার করে থাকেন। সেই ক্ষেত্রে এই এই গ্যান্ডিংও আপনারা একদিন ব্যবহার করে দেখেন, এই গ্যান্ডিংটা খুব উন্নত মানের, ঠিক আছে। এটা নয়শো ওয়াটের, এটা নয়শো ওয়াটের, এটার দাম হচ্ছে ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
এটার দাম কত ভাই? নয়শো ওয়াট। ভাই একটু খুলে দেখান যাবে ভাই?
জি ভাই,
দর্শকদের একটু খুলে দেখাই গ্যান্ডিংটা, আপনার কোয়ালিটি কত ভাই মাত্র?
মাত্র মনে করেন যে ছাব্বিশশো টাকা নয়শো ওয়াটের।
আসলে ভাই মানে জিনিস যেটা দাম সেরকম, এটা ভাই কত আর ওয়েট আছে, ওয়েট আছে তো ভাই, এটা কি অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ভাই প্রোডাক্টটা দেখছেন ভাই, খুব অথেন্টিক ভাই, ব্র্যান্ডের মাল ব্র্যান্ডের মালই। হ্যাঁ,
আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের কাছে,
আমাদের কাছে এটা কিন্তু দুইটা সাইজ আছে, একটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, একটা নয়শো ওয়াট। সাতশো পঞ্চাশ ওয়াট হচ্ছে আপনার চব্বিশশো টাকা, আর নয়শো ওয়াট হলো ছাব্বিশশো টাকা ভাই।
ছাব্বিশশো টাকা। ওকে, গেট আলাদা, রাইট ভাই।
ব্র্যান্ডের মালে ভাই গেটে বি আলাদা, গেটে বি আলাদা ভাই।
ব্র্যান্ডের মালে কিন্তু মার্কেটে প্রতিযোগিতা খুব কম থাকে, এটা হচ্ছে কোয়ালিটি।
জি ভাই, তার পাশাপাশি মনে করেন যারা প্লাম্বারের কাজ করে রিজনেবল প্রাইসের মধ্যে ডেমোলিশন ব্রেকার চাচ্ছেন, টাপ টুলস ব্র্যান্ডের আপনারা চালিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এই টাপ টুলস ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের ডেমোলিশন ব্রেকার, যারা শুধু ভাঙার কাজ করতে পারে, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি আপনারা কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসেন আর তিনশো ষাট থেকে যদি কেউ অর্ডার করেন, সেই ক্ষেত্রে এটার দাম হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা,
পাঁচ হাজার। দর্শক dhaka dhaka তিনশো ষাট বললেই মাত্র চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকায় আপনার dhaka তিনশো ষাট বললে চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
নবাবপুরে এই দামে কেউ দিতে পারবে না ভাই।
চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
অনেকে আছে এই যে হ্যান্ড গ্লাস মোটর মোটর সাইকেলের ভাই, মোটর সাইকেলে চালায়।
হ্যান্ড গ্লাভস মনে করেন যে এটা আছে ইনকো ব্র্যান্ডের, খুব মোটর সাইকেল বিভিন্ন কাজে ভাই করা যায়।
এটা এটা দাম কত ভাই?
হ্যাঁ, সব কাজে ইউজ করা যায়। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র চারশো আশি টাকা।
ভাই চারশো আশি টাকা ভাই। দর্শক যে
যারা অনলিং এর কাজে বিভিন্ন মনে করেন আর্গনে অনলিং এর কাজ করে, অনলিং এর জন্য খুব কমফোর্টেবল মানে গ্লাভস খুঁজে, সেই ক্ষেত্রে এই এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, খুবই কমফোর্টেবল, লেদারে কিন্তু ভাই এটা।
দুইশো পঞ্চাশ টাকা কম কম দর্শক এই জায়গায় কিন্তু অনেক ধরনের আছে, আপনারা চাইলে সবটি ভিজিট করতে পারেন। এই জায়গায় কিন্তু ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ, জাহিদ ভাইয়ের কিন্তু আমি এর আগেও কটা ভিডিও করছি। আপনারা মূলত যারা ব্যবসার জন্য নেবেন বা নিজের প্রয়োজনে নেবেন, ভাইয়ের সাথে একবার এসে যোগাযোগ করবেন। জাহিদ ভাই কিন্তু আজকে শরীরটা একটু খারাপ, বুঝলেন, ওয়েদার চেঞ্জ আছে, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটু সাউন্ড আসতে পারে ভিডিওতে। আর যারা আমি বরাবরের মতন বলছিলাম টপ টুল সেন্টার কিন্তু আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। জাহিদ ভাই এ পর্যন্ত কেমন ফিডব্যাক পাইছেন কাস্টমারদের?
ভাই আলহামদুলিল্লাহ ভাই কাস্টমার ফিডব্যাক ভালো, কাস্টমারে এরকম পর্যন্ত কোনো ইনফরমেশন করে নাই যে ভাই আপনাদের প্রোডাক্ট নিয়ে আমরা হ্যারাসমেন্ট হয়েছি বা আপনাদের কথায় কাজে মিল পাই না, এরকম কোনো কিছু আমাদের আসে নাই।
হ্যাঁ,
এবং আমাদের দুইটা পেজ আছে, দুইটা পেজ হচ্ছে একটা হলো top tool centre, full meaning আমাদের দোকানের নামে, আরেকটা আছে টপ টুলস, ঠিক আছে।
টপ টুল।
দুইটা পেজ আমাদের আছে, এই দুইটা পেজও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমাদের পেজে যে কমেন্টগুলো দেওয়া আছে সেই কমেন্টটা যে আপনারা যাচাই বাছাই করতে পারেন। এবং আমাদের পেজে কোনো লাইক ফলো ইউজ পরিমাণ দেওয়া নাই, কারণ হচ্ছে আমাদের রিয়েল পেজ, তার জন্য মনে করেন যে রিয়েল কাস্টমার আমরা তৈরি করতে চাই, তার জন্য মনে করেন যে এই পেজ দুইটা আমরা আস্তে আস্তে গ্রো করতেছি। আমরা ওই ফলো বাড়ায় মনে করেন যে কোনো মানে কাস্টমারের আকৃষ্ট করতে চাই না যে ফেক ফলো দিয়ে, ঠিক আছে
আচ্ছা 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 দর্শক ভাই অনেকে আছে এই জিনিসটা, এটা জিনিসটা কি ভাই মূলত?
ভাই। এটা মূলত মাল্টি ফাংশন একটা টুলস, মানে আপনি একের ভিতরে সব কাজ করতে পারবেন। চাইলে আপনি এলিঙ্গির কাজ করতে পারেন, চাইলে রেঞ্চের কাজ করতে পারেন, চাইলে গুটির কাজ করতে পারেন, চাইলে স্ক্রুড্রাইভারের কাজ করতে পারেন, মানে একের ভিতরে অনেকগুলো কাজ করা যায়।
আবার ভাঁজও করা যাবে তাই না ভাই?
চাইলে যারা হোম ইউজ, যারা মনে করেন ইঞ্জিনিয়ার আছে, পোর্টেবল পকেটের মধ্যে রাখতে চায়, যারা ওয়ার্কশপে কাজ করে, যে কোনোভাবে ভাই দেখেন অনেক ছোট হয়ে যায় শেষ।
ভাই পকেটেও ভরা যাবে তাই না? এই যে একদম পকেটে ভরা। এটার দাম কত ভাই?
দেখেন এটা দাম হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা একটা জিনিস বুঝবেন, আমরা কিন্তু আমরা কিন্তু সঠিক তথ্য দিই, আর আমাদের এই ভিডিওগুলো অনেক কাটসাট করে কিন্তু অনেক প্রতারক চক্র কিন্তু প্রতারণা করে।
আমাদের কাছে অ্যাকচুয়ালি
অবশ্যই আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, ভাইকে ফোন দেবেন, ভাইয়ের ফেস দেখবেন, আপনার ফেস দেখে তারপরে মাল অর্ডার করবেন। ভাই অ্যাডভান্স করবে কেমন করে বলেন তো? অর্ডার
ভাই আমাদের মূলত অ্যাডভান্স আমরা নিচ্ছি না, মূলত অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা অ্যাডভান্স নিচ্ছি আবার নিচ্ছি না। আমরা অ্যাকচুয়ালি মানুষের প্রতি আস্থা জমাতে চাই। তা আমাদের একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা যারাই অর্ডার করেন অনলাইনে, প্রোডাক্টটা সময় মতো আপনারা রিসিভ করলেই আমাদের মানে আর কোনো আপনাদের প্রতি ঝামেলা নাই, ঠিক আছে।
ঝামেলা নেই, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগবে না।
কোনো অ্যাডভান্স করা লাগবে না, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আমরা আত্মবিশ্বাসের উপর আপনাদের কাছে অ্যাডভান্স ছাড়া মাল পৌঁছে দিতে চাই, আর আপনারাও ঠিক আমাদের আত্মবিশ্বাস করে মালটা রিসিভ করবেন, এটাই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের কাছে যারা স্যানিটারি কাজ করে, যারা বাইকের কাজ করে, যারা গাড়ি সার্ভিস সেন্টারের কাজ করে, যারা ওয়ার্কশপের কাজ করে, যারা ইন্ডাস্ট্রির বিভিন্ন অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, সব ধরনের সেফটি থেকে শুরু করে হার্ডওয়্যার টুলস, পাম্প মোটর, সব ধরনের টুলসই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজন কিছু হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যে কোনো পণ্যের বিষয়ে যদি সমাধান যদি প্রয়োজন হয় আপনাদের, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।